আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আবারও চলে আসলাম ভাগ অঙ্কের সমাধান নিয়ে। চতুর্থ শ্রেণীর পঁয়তাল্লিশ পৃষ্ঠা, পৃষ্ঠা নাম্বার পঁয়তাল্লিশ। তোমরা যার যার খাতা খুলে বই খুলে বসে যাও আর এই পৃষ্ঠাটাকে মিল করে নাও যে কত পৃষ্ঠায় আজকে আমি পড়াচ্ছি, পঁয়তাল্লিশ পৃষ্ঠা। তাহলে গত ক্লাসে কিন্তু আমরা এই উদাহরণটা এবং এই উদাহরণটা বুঝেছিলাম যে আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ কিভাবে করতে হয়। হুম, এই দুইটা উদাহরণ যারা বুঝেছো তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছো, আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি, কারণ তোমরা অঙ্কগুলো বুঝতে পারতেছো। তো আজকে আমরা প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো আর কথা না বেরিয়ে মূল অঙ্কে আজকে আমরা সমাধান করব। এর মধ্যে একটা কথা বলে, যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কেননা আমি যে নতুন নতুন অঙ্কগুলো দিচ্ছি পরবর্তীতে তুমি কিন্তু একটা অঙ্কও দেখতে পারবা না, কারণ তোমার কাছে ভিডিওগুলো যাবে না। তুমি যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে এই বাকি অঙ্কগুলো তোমার কাছে নোটিফিকেশন যাবে, ভালো লাগলে দেখবা, না লাগলে কোনো সমস্যা নেই। এখন মোট কথা হলো সাবস্ক্রাইব করে রাখতে হবে, তুমি একটি কমেন্ট করতে হবে, তাহলেই কিন্তু তোমার কাছে আমার ভিডিওগুলো যাবে। চলো আমরা এখন অঙ্কগুলো সমাধান করি। আমরা প্রথমেই এক নাম্বার অঙ্কটা খাতায় তুলে নিচ্ছি আমি, হ্যাঁ একদম হাতে কলমে বোঝানোর চেষ্টা করি আমি, যেহেতু তোমরা নতুন স্টুডেন্ট। হ্যাঁ তো দেখো প্রথমে হচ্ছে কত চার, তার আটটা কিভাবে দিতে হয় একটু বাঁকা করে দিই উপরে এভাবে। হুম, এখানে কত হবে আশি। তাহলে আমরা এখন কি করব দেখো, আমরা প্রথমেই যে সমাধানটা করার চেষ্টা করব সেটা হলো চার দিয়ে আমরা এই আশিকে করব। আশিকে করার প্রয়োজন নেই, যেহেতু চার থেকে আট সংখ্যাটি বড়, তাহলে আমরা একটি সংখ্যা করব। মনে করো এই শূন্যটা এখন আমরা করবো না, হ্যাঁ শূন্যটি অফ, তাহলে কত আছে আট আছে, তাহলে আট আমরা গুনবো, চারের নামটা গুনবো আট, আট, আটের কাছে। হুম, চার ওকে চার, চার দুগুণে আট মিলে গেছে, চার দুগুণে কত হয় আট হয়, তাহলে আমরা আট এখানে লিখে দেবো। চার দুগুণে, দুগুণে আট হয়েছে মানে দুইবার গুনেছি আমি, তো দুইবার যদি গুণে থেকে দুইটা কোথায় বসবে এই আটের উপরে, আটের উপরে কোথায় এখানে। আর তুমি চাইলে কিন্তু এখানেও বসাতে পারবে না, এখানেও বসাতে পারবে না, অঙ্কটা হবে না, নিয়ম বহির্ভূত অঙ্ক হবে না। তাহলে তুমি এই আটকেই গুণ করিস তাই না, এই আটের উপরে বসবে, তো চার দুগুণে আট, আমি দুই পাইছি, দুই বসাইলাম। এখন একটা জিনিস খেয়াল করো, আমি কিন্তু শূন্যটা ব্যবহার করিনি, এখন শূন্য নিচে নামাবো, কোথায় নামাবো নিচে, এখানে না কিন্তু, যেহেতু আমি দুইটা সংখ্যা করার পর পরে দাগ দিতে হয়, আমি দাগ দিয়ে দিলাম, এই দাগের নিচে শূন্য বসাতে হবে, শূন্য বসালাম। আমি পূর্বের অঙ্কে বুঝিয়েছিলাম তোমাদেরকে, যদি কোনো সংখ্যা নামানোর পরে এই, এই ভাজক দিয়ে ভাগ না যায়, ভাগ করা না যায়, তাহলে ভাগের ঘরে শূন্য বসবে। কি বসবে? শূন্য বসবে। তুমি দেখো এই চার দিয়ে তো শূন্যকে ভাগ করা যায় না, তাহলে ভাগের ফলাফলের ঘরে বা ভাগের ঘরে কি বসাবো শূন্য। শূন্যটা কোথায় বসবে? সেম এই বরাবর বসাবো শূন্য। এখন আমার উত্তর কি হবে?
এখন আমার উত্তর হবে ভাগফল বিশ, ভাগশেষ শূন্য। ভাগশেষ শূন্য লিখলেও পারো, না লিখলেও পারো, কোনো সমস্যা নেই। দ্রুত আমি দুই নাম্বার অঙ্ক সমাধান করার চেষ্টা করতেছি, তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। আমি এখন দুই নাম্বার অঙ্কটি সমাধান করব। দ্রুত আমি খাতায় তুলে নিলাম। দেখো এখন নয় লিখে নিলাম এবং তিয়াত্তরও লিখে নিলাম, একদম বই থেকে। হ্যাঁ, তোমরা কিন্তু বই থেকে দেখে দেখে লিখবা। তারপর দেখো এখন আমি কি করব, এই নয় দিয়ে সাতকে ভাগ করব। তো সাতকে ভাগ যাবে, কারণ নয় থেকে সাত ছোট। যদি ছোট হয় তাহলে আমাদের কি করতে হবে, আমাকে দুই সংখ্যা নিতে হবে। কয় সংখ্যা? এই দুইটা সংখ্যাই নিয়ে ব্যবহার করতে হবে। দুই সংখ্যা হচ্ছে কত? তিয়াত্তর। আমাকে এখন নয়ের নামতা গুনতে হবে। দ্রুত গুনে ফেলো। যারা নামতা দুর্বল তারা কিন্তু ভাগ অঙ্ক গিয়ে একদম হিমশিম খাবা। তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা একটু নামতাগুলা মুখস্থ করে নিবা। হুম, চলো নয়ের নামতা গুনি। নয় একে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাইশ, চার নং ছয়ত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর। আট নং কত হয়? বাহাত্তর। নয় নং একাশি, একাশি তো কোনো প্রয়োজন নাই। আট নং বাহাত্তর পেয়ে গেছে আমরা, আট নং বাহাত্তর। এই বাহাত্তর আমি লিখিয়ে নিলাম, বাহাত্তর। আট, আট নং বাহাত্তর, তাহলে আট বার গিয়েছে। আটটা কোথায় বসাবো? এই সর্ব যে দুই সংখ্যা নিয়েছি সর্ব ডাইনের সংখ্যাটার উপরে, এই আট এই উপরে। তাহলে আমি এখন কি করব? বিয়োগ করব। তাহলে তিন থেকে দুই বিয়োগ করলে থাকে কত? এক। তারপরে সাতের সাথে বিয়োগ করলে কত? শূন্য। বা আমি শূন্য বসানোর কোনো প্রয়োজন নেই, অঙ্ক আমার হয়ে গেছে। এখন আমরা কি করবো? উত্তর লিখবো। কি লিখবো উত্তর? দেখো আমরা উত্তর লিখে দেবো ভাগফল, ভাগফল আট, এই যে আট, আর ভাগশেষ এক, এই এক। ঠিক আছে, একদম দুই নাম্বার অঙ্ক কিন্তু খুব সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তোমরা অঙ্ক যারা বুঝবা না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে। তুমি বুঝতেছো কি বুঝতেছো না এটা আমি কিভাবে বুঝবো? তুমি যদি আমাকে কমেন্ট করো যে কত নাম্বার কত পৃষ্ঠার অঙ্ক বুঝতেছো না, আমি ওই অঙ্কের সমাধান স্পেশালি আবার নতুন করে তোমাকে সমাধান করে চেষ্টা করবো। ঠিক আছে, তোমরা অবশ্যই কমেন্ট করতে হবে। অঙ্ক বোঝো না বোঝো যাই বোঝো না করে একটা কমেন্ট করে আমাকে উৎসাহ দিতে হবে। আমি তো ফ্রিতে তোমাকে অঙ্কগুলো বোঝানোর চেষ্টা করতেছি। এই অঙ্কগুলাই মানুষ এক থেকে দুই হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত দিয়ে প্রাইভেট পড়ে শিখতেছে। আর প্রাইভেটে কি এভাবে শিখায়? বিশ জন তিরিশ জন একটা বেস আকারে শেখাচ্ছে ওরা। যাই হোক, মূল কথায় আমি অঙ্ক তোমাদেরকে শেখাচ্ছি, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে মতামত জানাতে হবে। দেখো অঙ্কটা হচ্ছে ছয় ভাজক ছয় ভাজ্য হচ্ছে চৌরাশি। এটাও একদম সহজ, একদম ইজি একটা অঙ্ক। আমরা এই ছয় থেকে আট বড়, তাহলে আমরা এক সংখ্যা করতে পারবো, দুই সংখ্যা নেবো না এখন। তাহলে ছয় একে ছয়, ছয় দোকানে বারো, তো বারো গেলে আট থেকে বড় হয়ে যায়, বারো প্রয়োজন নেই, তাহলে ছয় একে ছয়, এই ছয় ছয় একই একবার পেয়েছি, তাহলে এই আটের উপর এক বসাবো, তাহলে আমরা বিয়োগ করব। তো আট থেকে ছয় বিয়োগ করলে থাকে কত? দুই। হুম, দুই পেলাম, বাকশেষ। আমরা চার কিন্তু ব্যবহার করিনি, এখন চারটা ব্যবহার করবো। চার নিচে নামিয়ে দিলাম, কত হলো এখন? চব্বিশ। সাথে সাথে বলতে হবে চব্বিশ। তাহলে ছয় নামটা গুনবো, ছয় এক ছয়, ছয় দুগুণে বারো, তিন ছটা চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ, চার ছয়, তাহলে কয়বারে? চার বারে, চার কিন্তু এই বরাবর বসিয়ে যাবে চার। তাহলে আমাদের কি হলো? চার চার শূন্য, দুই দুই শূন্য, একটা শূন্য বসিয়ে দিলেই আনা। তাহলে আমাদের তাহলে আমরা লিখে দেবো উত্তর ভাগফল চোদ্দ ভাগশেষ শূন্য। শূন্য লেখার কোনো প্রয়োজন নেই, লিখতেও পারো। চার নাম্বার অঙ্কটা আমরা দ্রুত করে সমাধান। হুম, এখানে দেখো পাঁচ লিখে দিলাম তেষট্টি, পাঁচ এবং তেষট্টি, তোমরা কি দেখতেছো? হুম, তারপর দেখো পাঁচের নামটা আমরা গুনবো, পাঁচ তে এক ছয়, তাহলে একবার যায়, পাঁচ একে পাঁচ, এই একবার গিয়েছে। তাহলে হ্যাঁ এখন বিয়োগ করবো, ছয় থেকে পাঁচ চলে গেলে বাদ দিলে থাকে কত? এক থাকে। আমরা তিন তো ব্যবহার করিনি, এখন তিনটা ব্যবহার করবো। তাহলে তিন নিচে নামিয়ে নিলাম, কত হলো? তেরো। তেরো হলে আমরা পাঁচের নামটা গুনবো, পাঁচ ওকে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচা পনেরো। পনেরো যদি বলতে যাই তাহলে তেরো উপরে চলে যায়, হবে না, নিচে থাকতে হবে। তাহলে পাঁচ দুগুণে দশ, দশটা হচ্ছে আমাদের বেশ, তাহলে পাঁচ দুগুণে মানে দুই দশ। তাহলে আমরা এখন বিয়োগ করবো, আহ শূন্য এবং তিন বিয়োগ করলে তো কি হবে? তিন সংখ্যাটা বসবে, এক একে শূন্য, আমি শূন্য বসে না। তাহলে আমরা কি লিখবো উত্তর? তাহলে আমরা উত্তর লিখে দেবো ভাগফল বারো ভাগশেষ তিন, এই যে ভাগফল বারো ভাগশেষ তিন, ঠিক আছে? আশা করি এই চার পর্যন্ত অঙ্ক তোমরা কিন্তু খুব ইজি ভাবেই বুঝতে পারছো। দ্রুত কিন্তু আমি অঙ্কগুলা করে দিচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। পাঁচ নম্বর অঙ্ক দেখো, হুম এই যত সামনে যাচ্ছে তত কিন্তু সংখ্যা বাড়তেছে। হুম, সংখ্যা বাড়ুক, কোনো সমস্যা নেই, খুবই সহজ, আমি বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো ছয় এই দুই, তো ছয় থেকে দুই ছোট, এক সংখ্যা করা যাবে না, দুইটা সংখ্যা নিতে হবে, দুই সংখ্যা নিয়ে কত হয়? ছাব্বিশ। তো ছাব্বিশকে আমরা এখন গুনবো, চার ছয় চব্বিশে আমাদেরকে রাখতে হবে, চব্বিশ চার ছয় মানে চারবার গুনতে পেরেছি আমি, চার এই সর্বশেষ ডান সংখ্যাটার উপর চার বসাবো। তাহলে এখন বিয়োগ করবো, ছয় থেকে চার বিয়োগ করে থাকি দুই, দুই দুই শূন্য, আমি শূন্য বসানোর কোনো প্রয়োজন নেই। তাহলে এখন আমরা কি করব, এই সংখ্যাটা ব্যবহার করে নিচে নামিয়ে নেব, নামালাম চার, কত হলো এখন চব্বিশ, আবারও চার ছয় চব্বিশ মিলে গেছে। হুম, চব্বিশ থেকে চব্বিশ বিয়োগ করলে শূন্য থাকে, চার ছয় চব্বিশ, তার মানে চার, চুয়াল্লিশ। আমরা উত্তর লিখে দেবো ভাগফল চুয়াল্লিশ ভাগশেষ শূন্য, লিখতে পারো না লিখতে পারো। তারপর চলো ছয় নাম্বার অঙ্কটা দ্রুত ছয় নাম্বারটাও করে দিচ্ছি। তাহলে আমরা একশো বিরাশি, দেখো এখন এই আটকে যদি আমি এক সংখ্যা দিয়ে করি, এক অনেক ছোট, করা যাবে না, দুই সংখ্যা নিতে হবে কত আঠারো, তাহলে আট ওকে আট, আট দোকানে ষোলো, আট দোকানে ষোলো, দুইবার পেয়েছি, আট দোকানে ষোলো। এখন আট থেকে ছয় বিয়োগ করলে থাকে দুই, হাতে আছে, হাতে কোনো সংখ্যা নেই, এক শূন্য বসাবো না। তারপর উপর থেকে দুই নিচে নামিয়ে নেবো, দুই তো ব্যবহার করিনি, তাহলে দুই নামালাম, তাহলে কত হলো বাইশ, আট ওকে আট, আট দুগুণে ষোলো, তিন আট চব্বিশ, চব্বিশ যদি বলতে চাই তাহলে কিন্তু বাইশের বেশি হয়ে যায়, দুই চব্বিশ হয়ে যায়, কখনোই সম্ভব না। আট দুগুণে ষোলো আমাকে গুনতে হবে, ষোলো, আট দুগুণে ষোলো দিলাম উপরে দুই বসাইয়া ফলের ঘরে। এখন আমাকে বিয়োগ করতে হবে, তাহলে ছয় থেকে এটাকে বড় করতে হলে কি করতে হবে? বারো বানাতে হবে। মনে মনে দুইয়ের সামনে এক দলে কত হয়? বারো। তো ছয় থেকে বারো বিয়োগ করলে থাকে কত? ছয় থাকে, হাতে আসছে এক। এই এক আট এখানে যোগ করবো, যে একটা আমি এখানে দিয়েছিলাম, তো এক একে দুই, দুই দুই মিললে শূন্য, বামে শূন্য বসবে না। তাহলে বাকশেষ কি হলো? ছয় পেলাম। তাহলে আমি উত্তর লিখে দিলাম ভাগফল বাইশ, এই যে বাইশ, আর বাকশেষ এই ছয়, ঠিক আছে। এখন চলো দ্রুত সাত নাম্বারটা করে দিচ্ছি। সাত আটশো উনিশ, সাত এবং আটশো, তাহলে দ্রুত দ্রুত আমি সাত নাম্বারটা করে দিচ্ছি। হুম, আটশো উনিশ। এখন দেখো একদম ইজি ভাবে তুমি মনোযোগ সহকারে বুঝতে পারবা। সাতের নামটা আমি আটকে গুনবো, কারণ আট সাতের চেয়ে বড়, একবার সাতকে সাত একবার পেয়েছি। তাহলে এখন বিয়োগ করলে কত পাবো? এক। এখন আমি একটা একটা সংখ্যা নামাবো, কখনো দুইটা সংখ্যা নামানো যাবে না, আগে তুমি খেয়াল করো। তো এই এক এখন নামাবো, নয় কিন্তু এখনো রক্ষিত আছে, এখনো নামাইনি, পরে নামাবো। এখন আমি যদি এগারোকে সাত নামটা গুনি, সাতকে সাত, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ যদি বলতে চাই তাহলে এগারোর উপরে চলে যায়, উপরে যাওয়া যাবে না, তাহলে কি করতে হবে? সাতকে সাত, কতবার পেলাম? একবারে। ঠিক এই সংখ্যাটার উপরেই কিন্তু এক বসাতে হবে। তাহলে এই এগারো থেকে সাত বাদ দিলে থাকে কত? সাত, আট, নয়, দশ, এগারো, চার থাকে। গুণে গুণে অঙ্ক করবা। আমারও যদিও মুখস্থ থাকে অঙ্কগুলো, আমি কিন্তু মুখস্থ করি না, কারণ তোমাদেরকে বোঝানোর জন্য গুণে গুণে করা, গুণে গুণে এভাবে করি, ঠিক আছে, তোমাদের সুবিধার্থে। আমি চার পেলাম। এখন আমার কি করতে হবে? ওই যে নিচে নয় রেখেছিলাম উপরে, এটা আমি এখন নিচে নামাবো, একদম নিচে নয়, উনপঞ্চাশ। কত হলো? উনপঞ্চাশ। এখন ডাইরেক্ট নামটা যদি বলি, সাত সাতা উনপঞ্চাশ, সাত সাতা কত? উনপঞ্চাশ, সাতবার সাত সাতা উনপঞ্চাশ। আমি ডাইরেক্ট বলে দিলাম, এজন্য নামটা আমার মুখস্থ। তোমাদেরকে অনেক সময় আমি নামটা গুনে গুনে শিখাই। কেন শিখাই? এতে করে তোমরা নামটা রিপিট করে পড়ে মুখস্থ করে আবার খাতায় লিখতে পারো। কারণ তোমাদের জন্য এইভাবে করাটাই কিন্তু বেস্ট, উত্তম, মনে থাকবে। এখন আমি এখন তুমি খাতায় চাইলে সবার শেষে লিখে দিতে পারো উত্তর ভাগফল একশো সতেরো ভাগশেষ শূন্য। আশা করি এই অঙ্কটা তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। তোমরা যারা আমার প্রিয় শিক্ষার্থীরা এই অঙ্কটা বুঝতে পেরেছো, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন রইল, এই তিন এবং ছয় তিন আট অর্থাৎ ছয়শো আটত্রিশ, এই অঙ্কটা সমাধান করে উত্তর কত হয় শুধু উত্তরটা লিখবা, ঠিক আছে? এই ভিডিও দেখার পরে তুমি শুধু এই অঙ্কের উত্তরটা লিখে দিবা, তাহলে আমি বুঝতে পারবো তোমাকে যে এতক্ষণ অঙ্কগুলো আমি বুঝিয়েছি এই অঙ্কগুলা তুমি সবগুলো অঙ্ক কি খুব সহজেই বুঝতে পেরেছো। অবশ্যই সুন্দর একটি মতামত কমেন্ট করে জানাবা। আশা করি তোমরা খুব মনোযোগ সহ অঙ্কগুলো বুঝতে পেরেছো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। শুভকামনা রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।